আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদেরকে দেশ এবং প্রবাস থেকে যে আমরা যারা আইন পেশায় যুক্ত আছি তাদেরকে অনেকে ফোন করে যে স্যার আমার অথবা আমার পরিবারের কোনো ব্যক্তির অথবা আমার ভাগ্নি অথবা আত্মীয় স্বজন যে কোনো ব্যক্তির সার্টিফিকেটে নাম ভুল এসেছে, জন্ম নিবন্ধন অনুযায়ী নামটা ঠিক নাই, বয়স ঠিক নাই, বাবার নাম ঠিক নাই, অথবা আমার ন্যাশনাল আইডি কার্ড ভুল হয়েছে, বা বিভিন্ন বিষয়ে মানে পাসপোর্ট, সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সহ আপনার প্রয়োজনীয় কাগজপত্রের কোথাও না কোথাও ভুল আছে। এই ব্যাপারে আমাদের করণীয় কি? একটা নাকি হলফনামা করা লাগে, ম্যাজিস্ট্রেটের মাধ্যমে নোটারি পাবলিক করা লাগে, এই বা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে নোটারি করা লাগে অথবা নোটারি পাবলিকের মাধ্যমে নোটারি করা লাগে। এইসব বিষয়ে অনেক সময় আমাদের কাছে প্রশ্ন হয়। সচরাচর অনেকেই এইসব বিষয়ে কথা বলে। আজকে আমি আমার এই আলোচনার মাধ্যমে আমি কোন কোন বিষয়গুলা নোটারি পাবলিকের মাধ্যমে শুধুমাত্র নোটারি করে দিলেই 300 টাকার স্ট্যাম্পে আপনার কার্যকারিতা থাকবে এবং কোন কোন বিষয়গুলো অবশ্যই আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট করতে হবে, ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত হয়ে আপনার কি সমস্যা সেটা এবং কেন সংশোধন করতে চাচ্ছেন এই ব্যাপারগুলো এবং কোন কোন ডকুমেন্ট কোন কোন জায়গায় ব্যবহার করা যাবে। এখন যদি আপনার সার্টিফিকেটে নামের ভুল থাকে এবং নাম সহ আপনার কোনো কারণে যদি আপনার পিতার নাম, আপনার জন্ম তারিখ সহ অন্যান্য যেই তথ্যগুলো থাকার কথা এই তথ্য যদি ভুল থাকে, সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে যত ধরনের ভুল আছে তা আপনি সংশোধন করবেন হচ্ছে নোটারি পাবলিকের মাধ্যমে। এটাকে আমরা বলি হচ্ছে নর্মাল নোটারি, যেটা নোটারি পাবলিকের মাধ্যমে একজন 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে সরকার নোটারিয়ান হিসেবে এনলিস্টেড করেন, সেই ব্যক্তির মাধ্যমে একটা হলফনামা দিলেই এবং সেটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে যেই সার্টিফিকেটের সংশোধন করছেন সেই বোর্ডে আবেদন করলে সংশোধন হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে নাম সংক্রান্ত বিষয়ে বা ভুল সংক্রান্ত বিষয়ে যদি আপনার বয়স কম হয়, যে ব্যক্তি আবেদন করবে তার যদি বয়স কম হয় তাহলে তার পরিবারের নিকটাত্মীয় যে কোনো ব্যক্তি দিতে পারবে, এমনকি মাও দিতে পারবে, ভাই, আপন বড় ভাই, মামা, চাচা সবাই দিতে পারবে। ঠিক আছে, এখন আমরা পাসপোর্ট সংক্রান্ত বিষয় সংশোধনীর ব্যাপারটা বলি। দেখেন, অনেক সময় দেখা যায় যে পাসপোর্টের নাম ভুল, বয়স ভুল, অনেক কিছুই ভুল, ঠিকানাও ভুল হয়। এগুলো আপনাকে অবশ্যই সংশোধন করার জন্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের নিকট 300 টাকার স্ট্যাম্পে সে আবেদনটা লিখে উপস্থিত হয়ে সেটাকে সংশোধন করতে হবে। এবং এই জায়গায় অবশ্যই আপনার নামে যদি কোনো ভুল হয়, আপনার ভুল নাম এবং সঠিক নাম একই ব্যক্তি, সেটা দিয়ে একটা প্রত্যয়নপত্র চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে। পাশাপাশি আপনাকে আপনি কোন জন্ম সনদ অনুযায়ী যদি পরিবর্তন করতে চান, আপনার আইডি কার্ড অনুযায়ী যদি পাসপোর্টটা পরিবর্তন করতে চান, অবশ্যই আপনার সকল মূল ডকুমেন্ট নিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়াতে হবে। অবশ্যই একজন আইনজীবীর মাধ্যমেই দাঁড়াইতে হবে, কারণ এই জায়গায় ব্যক্তিগত উদ্যোগে ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ানোর কোনো পদ্ধতি নাই বা ওয়ে নাই, একজন আইনজীবী আপনাকে শনাক্ত করতেই হবে। এখন হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড পরিবর্তন। দেখেন, আপনি একইভাবে যেটা পাসপোর্ট পরিবর্তনের ক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ড গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে ব্যবহার করা যাবে, সেই একইভাবে আপনাকে ন্যাশনাল আইডি কার্ড পরিবর্তন করার ক্ষেত্রে আপনার খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে আপনার পাসপোর্ট ব্যবহার করতে হবে, আপনার জন্ম সনদ ব্যবহার করতে হবে। এবং আপনার যদি বয়স সংক্রান্ত ব্যাপার থাকে, অনেক সময় আপনার মেডিকেলি আপনার যে একটা টেস্ট করিয়ে আপনার বয়স কি সত্যি কত বছর সেটাও অনেক সময় জাস্টিফাই করে আদালত। এখন কথা হচ্ছে যে আপনার এই ভুলগুলা সংশোধন করার জন্য অনেক সময় আপনারা অনেক টেনশনে থাকেন, অনেকে ভাবেন যে কি না কি, কিভাবে কি করবেন। আসলে সাধারণত এই ক্ষেত্রে ব্যাপারগুলা খুব ভালোভাবে বুঝতে হবে যে পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে নোটারি করতে হবে, জন্ম সনদের করতে, তারপরে আপনার যেটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের ক্ষেত্রেও একইভাবে ম্যাজিস্ট্রেট বরাবর নোটারি পাবলিক করতে হবে, নোটারি করতে নিয়ে যেতে হবে, ম্যাজিস্ট্রেট নোটারি, জুডিশিয়াল নোটারি করতে হবে। এবং সাধারণত যেই কাগজপত্র অথবা আপনার সার্টিফিকেট, মার্কশিট, এই ব্যাপারগুলোতে আপনি সাধারণ নোটারি করলে হবে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার যে অনেক সময় দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের খতিয়ান বা পর্চা সংশোধন করতে হচ্ছে, বাবার নাম ভুল হয়েছে, এগুলোর জন্য আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট নোটারি করে যে জুডিশিয়াল নোটারি যেটাকে বলে ওইটাই করতে হবে। আর অন্য কোনোভাবে এটা কোনো ওয়েতে পরিবর্তন করা সম্ভব না। আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি মনে হয় আপনারা এইসব বিষয়ে আমাদের থেকে কোনো সহযোগিতা বা পরামর্শ অথবা সেবা নেওয়া প্রয়োজন মনে করেন, তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।